নমস্কার বন্ধুরা, sutapar_rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলের আচারের রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমার মা আমাদের বাড়িতে যেভাবে কুলের আচার বানায় তারই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয় আর খেতে অসাধারণ হয়। তার জন্য প্রথমেই লাগছে আমাদের এখানে টোপা কুল। আমি এখানে 250 গ্রামের মতো টোপা কুল নিয়ে নিয়েছি। প্রথমে কুলের যে ডাঁটিটা হয় সেটা আমরা কিন্তু ছাড়িয়ে নেব। তারপরে একটা প্যানে নিয়ে নিলাম ভাজা মশলা করার জন্য কালো জিরে, মৌরি, মেথি ও শুকনো লঙ্কা ও গোটা জিরে, একটা তেজপাতা। সমস্ত মশলাগুলো হালকা করে ভেজে নেব। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। আমি ভাজার পরে গুঁড়ো করে নেব মশলাটাকে। তারপরে একটা কড়াইতে নিয়ে নিলাম জল ও জল সামান্য পরিমাণ গরম হলেই দিয়ে দিলাম গুড়। গুড়টাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবারও একটা কড়াই নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম 5 ফোড়ন। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম কুলগুলো। কুলগুলোকে খুব ভালো করে ভেজে নেব 2 থেকে 1 মিনিটের মতো। তারপরে দিয়ে দেব গুড়ের জলটা, মানে গুড় আর জলের সাথে যে জলটা আমরা ফুটিয়ে বানিয়েছিলাম সেই জলটা। তারপরে দিয়ে দিলাম নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঢাকা দিয়ে দেব। তারপরে অন্যদিকে একটু তেঁতুল নিয়ে সামান্য পরিমাণ জল নিয়ে একটু কাত তৈরি করে নেব। তারপরে কড়াইটার মধ্যে দিয়ে দেব তৈরি করা তেঁতুলের কাতটা। আবারও ঢাকা দিয়ে দেব। আবারও 2 মিনিট পরে দেখব কিন্তু জলটা আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে আর একটু একটু খুব সুন্দরভাবে চিটচিটে হয়ে গেছে আর কুলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মানে আমাদের কুলের আচার একদম রেডি। সর্বশেষে দিয়ে দেব করে রাখা ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেব, খুব ভালো করে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের কুলের আচার।
এরপরে আমরা একটা কাঁচের বয়ামে ভরে কিন্তু অনেক দিন ধরে স্টোর করে রেখে রেখে খেতে পারি। আশা করি সমস্ত ভিডিওগুলোর মতনও এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। অবশ্যই সুতপা রান্নাঘরের পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
sutapar_rannaghor এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।